ছিলেন ঢাকা কলেজকে প্রোটেক্ট করার জন্য।
না না না, কে ঢাকা কলেজে প্রোটেক্ট করার জন্য?
আপনারা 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 আপনারা
কোথায় আপনি দেখছেন? তাহলে তো আপনারা কোনো কিছু দেখেনি নাই।
করছেন, আপনারা করছেন।
কই দেখছেন আপনি? এই একজন কথা বলো, একজন কথা বলো।
আপনারা আপনারা শোনেন, যখন
আমরা এখান থেকে ডিসপার্স করে ঢাকা কলেজে পুরো ভিতরে ঢুকাই দিয়ে আসছি, তখন তোমরা আবার বের হইছো কেন?
আমরা বের হয়েছি, আমরা সেফটি দিব না। আমরা এই জায়গায় খাইছিলাম, আমরা এই জায়গায় ছিলাম, সেফটি দেন নাই আপনি, দেন নাই।
কি সেফটি দিবা তোমরা? তোমাদের সেফটির জন্য তো আমরা এখানে আছি। হ্যাঁ,
আপনি
তাইলে কি আমরা এখানে সব সময় আমাদের এখানে কি ফোর্স রাখতে হবে?
এখানে থাকলে আমরা সে বাসার দিকে
না, অবশ্যই না।
তোমরা কি বলছো যে 11টার সময় আমরা মারামারি করব?
কলেজে আসি।
আমি বলি,
তোমরা কি বলছো 12টার সময় মারামারি
আমরা কি আমরা মারামারি করছি? আমরা
আমরা তো
করব?
করছি, আমরা মারামারি করছি পাচ্ছি
আমাদের ফোর্স আনতে একটা সময় লাগবে না?
অবশ্যই লাগবে স্যার।
লাগবে, এটা ঠিক আছে।
ঢাকা কলেজ সিটি কলেজের সামনে প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়াইছিল
তোমরা তাহলে আমরা যেখানে ঢাকা কলেজে ডিসপার্স করে দিয়ে আসলাম, তাদেরকে ওইখানে ভিতরে ঢুকাই দিয়ে আসলাম, তোমরা কিভাবে বলো যে আমরা তাদের প্রোটেকশন দিচ্ছি?
স্যার। কাজ শেষ হওয়ার পরে কি লাভ?
তোমরা কিভাবে কি এই কথাটা বললা?
ওরা আমাদেরকে মারার পরেই তো আপনি ওদেরকে ভিতরে
হ্যাঁ,
এবং স্যার
ঢুকাই দিচ্ছেন।
না না, এই কথাটা তোমরা কিভাবে বললা?
পরবর্তীতে সব ঠিক আছে স্যার।
তারপরে তোমরা আমাদের লোকজনের উপরে ঢিল পাটকাল। আমি নিজে ঢিল খাইছি, এই যে আমার এখানে আমি তো আমার হাতে লাঠিও নেই নি,
আমরা ফার্স্টে মারি নাই।
আমরা যখন
আমি তো আমার হাতে লাঠিও নেই, আমার এডিসি স্যার আহত।
ভাই ভাই আমি একটা জিনিস বলি,
হ্যাঁ, আমাদের যে লোকগুলার কথা তোমরা বলতেছো ওরা নিজেরা প্রত্যেকে আহত।
আমি বলি। আচ্ছা, আমি আপনাকে একটা আমি বলি,
তোমাদের টিচাররা আইসা বলছে সব বন্ধ, আমরা গিয়ে সবাইরে বলছি যে সবাই থামো, তখন তোমরা সাইডের থেকে আইসা তোমাদের লোকজন।
আমরা একটু বলি, আমি একটা বলি,
স্বপন ভাই কি অবস্থায় আছেন বলেন তো?
জাগরণ ভাই একটু বোমটা আমার দাঁড়াইতে বলছে, দাঁড়াইছি। উনি আমার সাথে ছিল, ওনার সাথে একজন আমাকে মারছে। আমার দাঁড়াইতে বলছে, আমি এই জায়গায় দাঁড়াইছিলাম।
হ্যাঁ, তুমি গিয়ে দেখো, তাইলে সেই
আমি আপনার প্রুফ দেখাই দিব, প্রুফ
স্যার আমি একটু
কনস্টেবলটা আগে মার খাইছে,
সহ দেখাবো।
এক্সপ্লেইন করি
সেই কনস্টেবলটা আগে মার খাইছে।
আমাকে
স্যার, ভিডিও আছে স্যার, ভিডিও। এই থাম স্যার, আমি স্টপ, এই আমি বলি জাস্ট আপনি এই যে দেখেন আমাকে নিজে এই যে আপনার পুলিশ মারছে, আমার দোষ, আপনি আমার দোষ দেখাবেন, আপনাদের দোষ আমি দেখাচ্ছি।
ভিডিও ফুটেজটা আমরাও দেখবো, ভিডিও ফুটেজ তোমরা দাও ভাই। হ্যাঁ, তাহলে তোমরা ভাই ফুটেজ দাও, আমরা ফুটেজ অ্যানালাইজ করে দেখি, ঠিক আছে?
আমার কি দোষ ছিল তাহলে? হ্যাঁ, এই ফুটেজ বের করে
হ্যাঁ,
আমাকে একদিক দিয়ে পুলিশ যাইতে বলছে, আমি গেছি ওদিক দিয়ে, ওইদিক দিয়ে যাবো তিনটা পুলিশ মিলে আমারে মারছে, পায়ে দুইটা মারছে, এখানে একটা মারছে।
স্যার। এরপরে আপনাদের আমাদের ক্যাম্পাসের ভিতরে আপনার পুলিশ কিট মারছে কি মারে নাই এখন বলেন।
ক্যাম্পাসের ভিতরে পুলিশ ঢুকে নাই, ক্যাম্পাসের ভিতরে
মারছে, ভিডিও দেবেন? ভিডিও দিব,
ইট মারছে
পুলিশ ঢুকে নাই,
ভিডিও দিব, ভিডিও মারছে বলেন, ইয়েস অর নো?
স্যার, ইট মারছে স্যার, ইট কি মারছে?
ইট মারতে পারে, এটা আমরা অ্যানালাইজ ঠিক আছে,
মারতে পারে না স্যার।
কীভাবে কীভাবে ক্যাম্পাসের ভিতরে কিভাবে মারতে পারে?
এটা তোমরা ভিডিও দাও। আমরা তোমরা মারছো কেন ভাই?
তারপরে
তোমরা পুলিশে মারছো কেন?
ওই
তোমরা পুলিশে মারছো কেন? আমি যে ঢিল খাইছি এটা তো আমি নিজে সাক্ষী।
আমিও
স্যার আমিও তো মার খাইছি আপনার পুলিশের হাতে।
তো সাক্ষী।
তাইলে পুলিশে যদি তোমরা হিংসা
আপনার পুলিশ আমাকে
আপনারা তাদেরকে মারছেন, একজন
করতে পুলিশের কাজ করতো,
স্যার, এই যে আপনাকে আমি একটা কথা বলি, আপনার পাশে যিনি দাঁড়ায় আছে,
পপুলারে মারছেন, মৃত্যুর সাথে ভাই বান্দা নিতেছে, মারছেন, মৃত্যুর সাথে বান্দা লড়তেছে ভাই।
আমি বলি আমার,
তোমরা যদি পুলিশে মারলা কেন সেটা বলো।
আচ্ছা, তোমাদের একজন ছেলেকে যখন মারতেছিল আমরা গিয়ে সেভ করি নাই গেটে গিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে
স্যার আমি সেভ করছি, আমি স্যার আমি আহত একটা
আমি একটা কথা বলি,
সেভ করে নাই,
ছেলেকে আমি বের করছি,
শোনেন, আপনার এই
সেভ করে নাই, আমরা
আমি ওখানে
অফিসার,
সেভ করে নাই, আমরা সরাই দেই নাই।
টেনে বের করে নিয়ে দিয়ে আসছি আমি।
আপনার এই অফিসারকে আমি বাইরে এসে বলছি যে স্যার আমাদের স্যারদের মারেন না, আপনার অফিসার আমাকে ডিরেক্ট গালি দিছে। সে এই এখতিয়ার কোথায় পাইছে? আমি আপনার চোখের দিকে তাকাচ্ছি, আপনি আপনার গায়ে আমি বলি, এই
এটা আপনি মিথ্যা বলছেন না ভাই, এটা আপনি মিথ্যা বলছেন। আমি কোনো গালি দেন না, না আপনি মিথ্যা বলছেন, না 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 এটা
কারে
চুপ,
মিথ্যা
তুমি মূর্খ বলতেছো?
এই চুপ, আপনার
বলছেন, এটা মিথ্যা বলছেন ভাই,
না না, কারে তুমি মূর্খ বলতেছো?
গায়ে আমি বলি ভাইয়া, আপনার গায়ে,
আপনি এটা মিথ্যা বলছেন,
তুমি কারে মূর্খ
এই
এটা অসম্ভব, এটা
বলতেছো?
চুপ,
অসম্ভব।
হ্যাঁ, কারে মূর্খ বলতেছো তুমি?
এই ভাই আমাদের যে আহত ছিল ওরে টেনে বের করছি, আমি নিজে আহত হয়েছি ওখানে, আমি নিজে আহত হয়েছি, আমি নিজে আহত হয়ে তারে টেনে বের করছি।
আপনার গায়ে ড্রেস থাকা অবস্থায় আপনি, আচ্ছা আপনি কি দেখছেন আমার স্যাররা ইনজুর হয়েছে? আমার স্যাররা ইনজুর হচ্ছে, এটা আপনি দেখছেন?
আহত একটা ছেলে আছে আপনাদের, রক্তাক্ত একটা ছেলে, আমি বের করছি।
আমার স্যাররা ইনজুর আপনাদের
আমি
10 জন মিলে যে ছেলেটাকে মারা হয়েছে, পুলিশ বাহিনী যেটাকে মারছে, তারা এখনো পপুলার হাসপাতালে ভর্তি, মুমূর্ষু অবস্থায় আছে এবং
স্যার আমাদের কষ্ট দেন। আমরা স্যার একটা বলি, এই স্যার আপনারা কি আমাদের শত্রু বা আমরা আপনাদের
সেন্সলেস স্যার, পুরো সেন্সলেস।
তো তোমরা আমাদের শত্রু বানাইতেছো
শত্রু?
সেটাকে আপনারা মারছেন, এটা সিসিটিভি ফুটেজ,
কেন?
আমরা কি আপনাদের শত্রু?
তোমরা শত্রু বানাচ্ছ কেন?
আপনারা মারছেন সেটা।
আমরা কি আপনাদের শত্রু?
না না, তোমরা শত্রু বানাচ্ছ কেন?
ওনা একজন এসে আমার মারবে কিভাবে?
আমরা শত্রু কি বানাই?
আমরা তো আসছি তোমাদের প্রোটেকশনের জন্য, তোমরাই আমাদের উপরে চড়া হইলা কেন?
ভাই, আমরা তো কেউ তোমাদের প্রতিপক্ষ না।
আপনারা আমাদের রক্ষক। এখন আপনাদের কাজকর্মে আপনি বলি, এই যে আপনার এই অফিসারের আপনি যদি ফুটেজ চান আমি তার ডিরেক্ট ফুটেজ দিব যে সে কি খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা যে ভিডিও আছে ভিডিও দাও, ঠিক আছে ভিডিও দাও।
এবং আমি বলি, এবং স্যার আমি আরো বলি, আপনাদের অল্প বয়স্ক বলি, আপনাদের শোনেন স্যার, আপনাদের এই যে যেমন এই স্যার থেকে শুরু করে আরেকজন স্যার ছিল ফর্সা করে, মানে ফর্সা, ওনারা দুজন যথেষ্ট ম্যাচিউরের ভূমিকাতে ছিল, উনি অনেক ভালো, হ্যাঁ উনি প্রথম থেকে আমাদের বলছি, এবং আরেকজন ছিল।
হ্যাঁ তোমরা থানায় এসে, ঠিক আছে, 4-5 জন আইসা ভিডিও দিয়ে যাও, আমরা সেগুলো অ্যানালাইসিস করে দেখবো।
কিন্তু আপনার অল্প বয়স্ক টিচার এরা কি, আমরা বলছি ভাই আপনার কি পুলিশ না মস্তান? কয় আমরা মস্তান, আমরা বাল ছিটতে পারি, এইভাবে বলছে। এই একটা আর কি গায়ে ড্রেস থাকা অবস্থায় একটা কারণ আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাদের ভিডিও দেন, আমরা দেখবো।
আচ্ছা,
আচ্ছা আপনারা যদি ভিডিও দেন কি অ্যাকশন নেবেন?
আমরা যদি ভিডিও দেই আপনি কি অ্যাকশন নেবেন বলেন? অ্যাকশন নেবেনটা কি?
কি অ্যাকশন নিবো এটা তো আমি তোমারে বলবো না ভাই,
কেন বলতে তো হবে।
আপনারা কি ভাই
এটা আমার অ্যানালাইসিস করে আমার একদম নিয়ম করা আছে।
ঠিক আছে, পরে অ্যাকশনটা কি নেবেন, পরে
হ্যাঁ যেটা ব্যবস্থা নেওয়ার সেটা আমাদের ডিসি স্যার নিবে,
যদি সে দোষী হয় আপনারা কি
ব্যবস্থাটা কি নেবেন এটা তো আমার বলতে হবে না।
ডিসি স্যার ব্যবস্থা নিবে, ডিসি স্যার ব্যবস্থা নিবে,
অ্যাকশন নেবেন একটু আমাদের বলেন
তা আপনি ডিসি স্যার বলেন কি দিবে?
আমি ব্যবস্থা নেওয়ার বিষয় না। ডিসি স্যার আমি এখন কি ডেকে নিয়ে আসবো?
ওটা পপুলারিটি যায় দেখে
হ্যাঁ
স্যার? কই আমরা তো এনার নামে কোনো দোষ দিচ্ছি না, তাহলে আমরা ওনাদের নামে কেন দোষ দিচ্ছি আপনি আমাকে বলেন?
তোমাদের এখানে আমরা যদি আসি, আসলে তোমরা আমাদের উপরে হামলা করবা, হামলা করে আবার তোমরা আমাদেরই দোষ দিবা।
আপনি অ্যাকশন না দিলে, আপনাদের উপরে কোনো সময় হামলা
কি অ্যাকশন নিব আমরা?
স্যার হামলা করা হয়নি, ওরা আসছিল।
করা হয় নাই।
আপনারা অ্যাকশন নিচ্ছেন তো?
কি অ্যাকশন নিব আমারে বলো।
আমি বলি।
না না তুমি আসো ভাই, তোমার সাথে আমি কথা বলি, এদিকে আসো ভাই, আপনার চেয়ে।
আমি বলি স্যার, আমি বলি।